নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ প্রেসার কুকারে খুব সহজে কিভাবে মুরগির মাংস রান্না করা যায় সেই রেসিপি শেয়ার করব। তাহলে রান্নাটা শুরু করা যাক। 800 গ্রাম মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে লেগ পিসটা একটু চিড়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করব। দিলাম বড় চামচের 1 চামচ লবণ, 1 চামচের একটু কম হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ থেতো করা রসুন, 1 বড় চামচ জিরে গুঁড়ো, বড় 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা বাটা, ঝালটা স্বাদ অনুযায়ী দেবেন, আর 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই। পরে টমেটো ব্যবহার করব, তার জন্য টক দইটা একটু কমই দিলাম। এই সমস্ত উপকরণ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছি। তার মধ্যে আমি অন্য জিনিসগুলো রেডি করে নিচ্ছি। দুটো আলুকে খোসা ছাড়িয়ে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এগুলোর মধ্যে সামান্য লবণ আর হলুদগুলো মাখিয়ে রাখলাম। যেহেতু চিকেনটা প্রেশার কুকারে রান্না করব, তাই প্রেশার কুকারে 5 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিলাম। এর মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে আলুগুলো একটু ভেজে নিয়েছি। আলুগুলোকে একটু লাল করে ভেজে তুলে নিলাম। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ফোড়ন দিলাম 4টে ফাটানো ছোটো এলাচ, কিছুটা দারচিনি, কিছুটা লবঙ্গ আর দুটো তেজপাতা। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে 4টে মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন একটু লাল করে ভাজা হয়ে গেছে তখন একটা বড় সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। যারা ঝাল একটু বেশি পছন্দ করেন তারা গোলমরিচ গুঁড়োটা অবশ্যই দেবেন, এতে স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। আর তার সাথে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা উপর দিয়ে আলগা করে লাগিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নিয়েছি। 3-4 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। দেখুন মশলাটা কষে গেছে, টমেটোগুলো নরম হয়ে এসছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম আর ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে এই সমস্ত কিছু আমি কষিয়ে নিয়েছি প্রায় 10 মিনিট। খুব বেশি সময় কষাবার দরকার নেই, যেহেতু প্রেশার কুকারে হবে, এই জন্য 10 মিনিট হাই ফ্লেমে কষালে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দেবেন না, তাহলে মাংস থেকে জল ছেড়ে যাবে। 10 মিনিট হাই ফ্লেমে আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আন্দাজ মতো জল। প্রেশার কুকারে রান্নায় কিন্তু যে পরিমাণ জল দেবেন ঝোল ঠিক ততটাই হবে, তাই আন্দাজ মতো জল দেবেন। রুটি পরোটার সাথে খেতে গেলে জলের পরিমাণটা একটু কম দেবেন, আর ভাতের সাথে খেতে হলে জলের পরিমাণটা একটু বেশি দেবেন। এবার কুকারের ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে একটা সিটি দিতে হবে। একটা সিটি হয়ে গেলে গ্যাস বন্ধ করে প্রেশারটা ঠান্ডা হতে দিতে হবে, যতক্ষণ না প্রেশার কুকারের ভেতরে প্রেশারটা আপনা আপনি রিলিজ হয়ে যায়। প্রেশার কুকারের ভেতরে প্রেশার রিলিজ হয়ে গেলে ঢাকনাটা খুলে দিলাম।
প্রেসার কুকারে মুরগির মাংস রান্না আমার একেবারে হয়ে গেছে। এবার গ্যাসটা আবার আমি জ্বালিয়ে দিলাম। মাংসের ঝোলটা এরকম হয়েছে। এটা যেহেতু ভাতের সঙ্গে সার্ভ করবো সেজন্য একটু পাতলায় রেখেছি। এই পর্যায়ে কিন্তু নুনটাও টেস্ট করে নিতে হবে। সবশেষে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। প্রেসার কুকারে চিকেন আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে দেবো। হাতে সময় কম থাকলে এইভাবে একবার প্রেসার কুকারে মুরগির মাংস রান্না করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর শেয়ার করবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আজ তাহলে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।